ব্যারিস্টার সুমনকে হত্যা করতে চায় একদল আততায়ী, ভাড়া করা হয়েছে কন্ট্রাক্ট কিলারও, এমনকি তাকে হত্যার পরিকল্পনায় জড়িয়ে আছে দেশের বড় কিছু লোক, এমনটা দাবি করছেন সুমন নিজেই। শুনতে আশ্চর্যজনক মনে হলেও নিজেকে হত্যার হুমকির কথা খোদ প্রধানমন্ত্রীকেও জানিয়েছেন হবিগঞ্জের সাংসদ। ব্যারিস্টার সুমনের নাম্বার চেয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অভিহিত করেন ব্যারিস্টার সুমনের এক শুভাকাঙ্ক্ষী। এমনকি যে কন্ট্রাক্ট কিলারকে ভাড়া করা হয়েছে তাকে মারার জন্য তিনিও নাকি সুমনের ভক্ত, যে কারণে এসব কথা জানিয়েছেন সুমনকেই। এমনই যখন এক রহস্য চলছে ব্যারিস্টার সুমনকে ঘিরে, তখন কারা এই দেশের বড় কিছু লোক, কি জানা যাচ্ছে সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাদের পক্ষ থেকে? পাশাপাশি এসব বিষয়ে কি বলছেন ব্যারিস্টার সুমন নিজেই? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল জনপ্রিয় একজন রাজনীতিক হিসেবে নির্বাচিত হয়েছেন সাইদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন। এর আগে সোশ্যাল মিডিয়ার কল্যাণে জনপ্রিয়তা পেয়েছেন দেশজুড়ে। নিজের ফুটবল একাডেমি আর সামাজিক উদ্যোগের কাজে নিজেকে বিলিয়ে দিয়ে মন জয় করেছেন নিজ আসনের মানুষদের। আর সে মানুষটাকেই নাকি হত্যার ষড়যন্ত্র করছে দেশের বড় কিছু লোক, যা দাবি করেছেন সাংসদ নিজেই। হবিগঞ্জ চার আসন অর্থাৎ চুনারুঘাট মাধবপুর আসনের সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের দাবি, কন্ট্রাক্ট কিলারদের কিছু সদস্য তাকে হত্যার পরিকল্পনা করছে। এর পেছনে দেশের বড় বড় কিছু লোক জড়িত আছে। সংসদ সদস্য সাইদুল হক গণমাধ্যমকে জানান, এক ব্যক্তি আমার সঙ্গে কথা বলে জানায় কন্ট্রাক্ট কিলারদের কিছু সদস্য আমাকে হত্যার পরিকল্পনা করেছে। এর পেছনে দেশে বড় বড় কিছু লোক জড়িত। এই কন্ট্রাক্ট কিলারদের মধ্যে ওই ব্যক্তিটিও ছিল। যখন সে আমার নাম শুনতে পায় তখনই সে এই কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে, কারণ এই ব্যক্তি আমাকে পছন্দ করে ও আমার একজন ভক্ত, পাশাপাশি সে একজন সিলেটি। সে সিলেটি দরদি হয়েই এই গোপনীয়তা আমাকে জানাতেই ওসির কাছে ফোন নম্বরটি চেয়েছিল বলে গণমাধ্যমে দেওয়া বক্তব্যে জানান সুমন। এদিকে হত্যার পরিকল্পনার বিষয়ে হবিগঞ্জ জেলা পুলিশের পাশাপাশি তদন্ত করা হচ্ছে পুলিশ সদর দপ্তর থেকেও। তবে পরিকল্পনা ফাঁসের চার দিনেও খোলেনি রহস্যের জট। রহস্য উদ্ঘাটন করা এখন পুলিশের দায়িত্ব বলে মন্তব্য করেছেন সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমন। গত উনত্রিশে জুন সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেন সংসদ সদস্য সাইদুল হক। সেখানে তিনি দাবি করেন, চুনারুঘাট থানার ওসির কাছ থেকে তিনি জানতে পেরেছেন তাকে হত্যা করার জন্য মাঠে নেমেছে চার থেকে পাঁচ জনের অজ্ঞাতনামা একটি দল। এই অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। তবে এ ধরনের পরিস্থিতিতে আরো অনেকবার পড়েছেন উল্লেখ করে গত দোসরা জুলাই গণমাধ্যমকে এসব জানান সংসদ সদস্য সাইদুল হক। তবে এবারের বিষয়টিকে বেশ ভিন্ন বলেই দাবি তার, কারণ আমার থানার ওসি এসে যখন আমাকে এই ঘটনাটি জানান এবং এই তথ্য প্রদানকারীর সঙ্গে মুঠোফোনের কথা বলিয়ে দেন, তখনই আমি ঘটনাটিকে গুরুত্ব দিয়ে ঢাকায় একটি সাধারণ ডায়েরি করি। সুমনের দাবি, আমার মৃত্যুর পর শোক প্রস্তাবের চেয়ে আমি জীবিত থাকা অবস্থায় নিশ্চিত হওয়া দরকার কেন আমাকে হত্যা করা হবে। তবে আমি মৃত্যুকে ভয় পাই না বলে উল্লেখ করেন তিনি। এদিকে ব্যারিস্টার সুমনকে হত্যার পরিকল্পনার বিষয়ে চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায়ের দাবি, গত আঠাশে জুন রাতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি প্রথমে হোয়াটসঅ্যাপে কল করে তার কাছে ব্যারিস্টার সুমনের ফোন নাম্বার চান। তখন ওসি ওই ব্যক্তির কাছ থেকে জানতে চান কেন তার নাম্বার প্রয়োজন। উত্তরে ওই ব্যক্তি জানান ব্যারিস্টার সুমনের সঙ্গে জরুরি কথা বলতে চান তিনি, এ ফোন নম্বর না দিলে আত্মহত্যা করবেন তিনি। পরবর্তীতে সংসদ সদস্যের নিরাপত্তার কথা বিবেচনায় তিনি ওই ব্যক্তিকে ফোন নম্বরটি দেননি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এর কিছুক্ষণ পরেই ওই ব্যক্তি হোয়াটসঅ্যাপে একটি খুদে বার্তা পাঠান এবং পরে তা ডিলিট করে দেন। এর কিছুক্ষণ পর আবারও একটি খুদে বার্তা পাঠান ওই ব্যক্তি। তাতে লেখা ছিল ব্যারিস্টার সুমনের কিছু শত্রু আছে যারা তার ক্ষতি করতে পারে। এটিও পরে ডিলিট করে দেওয়া হয়। ওসি হিল্লোল রায় উল্লেখ করেন এই বার্তা পেয়ে কিছুটা নড়ে চড়ে বসেন তিনি। এরপর দিন উনত্রিশ জুন সংসদ সদস্যের চুনারুঘাটের বাড়িতে গিয়ে দেখা করে বিষয়টি তাকে জানান এই পুলিশ কর্মকর্তা। তখন ওই অজ্ঞাত ব্যক্তির ফোন নম্বরটি দেওয়া হয় ব্যারিস্টার সুমনকে। তিনি ওই ব্যক্তির সঙ্গে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলেন। এই ঘটনার পরপরই ওই দিন অর্থাৎ আঠাশ জুন পুলিশের পক্ষ থেকেও একটি সাধারণ ডায়েরি করা হয়েছে চুনারুঘাট থানায়। পাশাপাশি ঘটনাটি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও অবহিত করেন ওসি। ফলে পুলিশের ঊর্ধ্বতন মহল থেকে এবং হবিগঞ্জের স্থানীয় প্রশাসন থেকেও তদন্ত চলছে ব্যারিস্টার সুমনের হত্যার হুমকির বিষয়। কিন্তু একজন সাংসদকে দিনে দুপুরে মৃত্যুর হুমকি দিয়ে এখনো কোনো রহস্য উদ্ঘাটন হলো না, এটাই বরং বড় এক রহস্যে পরিণত হয়েছে বলেও মনে করেন অনেকে। তবে হুমকিদাতা যে বা যারাই হোক না কেন এদের আইনের আওতায় আনা অত্যন্ত জরুরি। পাশাপাশি শুধু সাংসদই নয়, দেশের সকল মানুষের জীবনের নিরাপত্তা বজায় রাখতে স্বতঃস্ফূর্ত এবং কার্যকরী পদক্ষেপও প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা।